নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে খুবই খুশির খবর, হঠাৎ করেই টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন, হঠাৎ করেই টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণের টাকা পেয়েও গিয়েছেন, তার লাইভ প্রমাণ আমরা দেখাবো কারা সেই টাকা পাচ্ছে। এছাড়াও আপনি যদি না পেয়ে থাকেন কী কারণে পাননি, এছাড়াও পিএম কিষাণের পরবর্তী কিস্তির আপডেটের কী আপডেট রয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওটি অবশ্যই আপনাদের উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যাবেন। তো প্রথমে আমাদেরকে টাকা ঢুকেছে তার প্রমাণ দেখাচ্ছি। আমাদের চ্যানেলেরই সাবস্ক্রাইবাররা সেই তথ্য আমাদেরকে পাঠিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও যদি কোনো তথ্য আমাদেরকে পাঠাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চ্যানেলের অ্যাবাউট সেকশানে, এছাড়াও আমাদের যে এই ভিডিও ডেসক্রিপশন বক্স এখানে, এছাড়াও স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, আপনারা পাঠাতে পারেন। আমাদের সমস্ত তথ্য আপনাদেরকে কৃতজ্ঞতা স্বীকার জানিয়ে আমাদের সমস্ত প্রাইভেসি মেনটেন করে আপনাদেরকে সমস্ত পাবলিকদেরকে আপনার তথ্য দেখিয়ে দেব। তো এই দেখুন উপভোক্তাটির এটা 6/1/2025 তারিখে টাকা ঢুকেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন pm kisan BEN installment 11, ওনার 11তম কিস্তির টাকাটা ঢুকেছে 6 তারিখে, 6/1/2025 তারিখে দেখতে পাচ্ছেন 2000 টাকা কিন্তু ওনার ক্রেডিট হয়েছে। একদম আমরা ওনার যে স্টেটমেন্ট সেই ট্রানজ্যাকশান ডিটেলস থেকেই একদম সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেখাচ্ছি। এবার আরেকটি দেখাচ্ছি, দেখুন এই যে উপভোক্তাটি দেখতে পাচ্ছেন, এটি আমার নিজস্ব পরিচিত উপভোক্তা। তো এনার দেখতে পাচ্ছেন আমি ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের যে রিসেন্ট ট্রানজ্যাকশান হিস্টোরি সেটা আপনাদেরকে একদম লাইভ প্রমাণ দেখাচ্ছি। তো ইনি দেখুন 7ই অক্টোবর 2024 তারিখে পিএম কিষানের 10 নম্বর কিস্তির টাকা 2000 টাকা পেয়েছিলেন এবং ওনার কিন্তু হঠাৎ করেই 6ই জানুয়ারি 2025 তারিখে, অর্থাৎ গতকালই কিন্তু ওনার পিএম কিষানের 9 নম্বর কিস্তির 2000 টাকা ক্রেডিট হয়েছে। তো হঠাৎ করে এই যে টাকাগুলো ক্রেডিট হচ্ছে, এই টাকাগুলো কি কারণে ক্রেডিট হচ্ছে, কাদের ক্রেডিট হচ্ছে, সেই বিষয়টা একটু দেখাচ্ছি। দেখুন মুহূর্তে আমরা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি এবং এখানে একজন কৃষকের আমরা স্ট্যাটাস আপনাদেরকে চেক করে দেখাচ্ছি বিষয়টা বোঝানোর সুবিধার্থে। তো এখানে চলে এসেছি, আসার পর এখানে দেখুন লেটেস্ট যে ইনস্টলমেন্ট ডিটেলস, তো এই কৃষকটি লাস্ট 10 নম্বর কিস্তির টাকা পেয়েছে। 10 নম্বর কিস্তির টাকা উনি 7/10/2024 তারিখে পেয়েছিল, অর্থাৎ এর আগে যে পিএম কিষানের টাকাটা ছেড়েছিল, অর্থাৎ 18তম কিস্তি, সেই কিস্তিটা কিন্তু কবে ছেড়েছিল না অক্টোবরের 5 তারিখে ছেড়েছিল এবং এনার 7 তারিখে টাকাটা ঢুকেছিল। তো লাস্ট যে টাকাটা ছেড়েছিল উনি সেটা 10 নম্বর কিস্তির ঘরে পেয়েছেন। যেহেতু পশ্চিমবঙ্গে পিএম কিষাণ প্রকল্প দেরিতে শুরু হয়েছিল, তাই কৃষকরা অনেক পিছনের কিস্তিগুলোই পাচ্ছে, নইলে ভারতবর্ষে এখন কৃষকরা কিন্তু 18তম কিস্তি পেয়ে গিয়েছে। অন্যান্য রাজ্যে, পশ্চিমবঙ্গে এখন কম, অন্যান্য যার যেরকম সময় রেজিস্ট্রেশন হচ্ছে সে সেরকম কিস্তি পাচ্ছে। তো ইনি 10 নম্বর কিস্তির টাকা পেয়েছিল কবে না 7/10/2024 তারিখে ওনার ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে টাকা ঢুকেছিল। এই যে একটু আগে দেখালাম তো ওনার 2000 টাকা ক্রেডিট হয়েছিল, তো এটা ঢুকেছিল। এবার দেখুন এনার যদি আমরা 9 নম্বর কিস্তি দেখাই, 10-এর পরে এখানে 9 সিলেক্ট করলাম। তো 9 সিলেক্ট করার পর আমরা পেজটাকে স্ক্রল করছি। তো 9 নম্বর কিস্তিটা দেখুন ওনার এখানে কি রয়েছে, 9 নম্বর কিস্তির ঘরে এফটিও প্রসেসটা ইয়েস রয়েছে। তারপর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন পেমেন্ট প্রসেসড রয়েছে, ঠিক আছে, পেমেন্ট প্রসেসড রয়েছে। বাকিগুলো নিয়ে ওনার কবে টাকা ঢুকেছে এই আপডেটগুলো এখনও আসেনি। তো খুব শিগগিরই এই ক্রেডিট অন এখানে আপডেট চলে আসবে, কারণ এই যে পেমেন্ট প্রসেসটা ওনার হয়েছিল এই টাকাটাই কিন্তু বর্তমানে ঢুকেছে, ঠিক আছে। কিছুদিন পরে আমাদেরকে যদি সেটা চেক করে দেখাই, দেখতে পাবো এই ক্রেডিটের ঘরে এখানে যে ডেটটা দেখাবে সেটা কিন্তু দেখাবে যে 6 জানুয়ারি টাকা ঢুকেছে, সেই 6 জানুয়ারি আপডেট চলে আসবে। যেহেতু গতকালই টাকাটা ঢুকেছে তাই এখানে আপডেট আসেনি, পিএম কিষাণ আপডেটগুলো একটু দেরিতে আসে, তো কিছুদিনের মধ্যে এক দুদিনের মধ্যে এখানে আপডেটগুলো চলে আসবে। সুতরাং এই যে পেমেন্ট প্রসেসড হয়েছিল এই টাকাগুলোই কিন্তু উনি পেয়েছে। এবার কথা হচ্ছে উনি 9 নম্বর কিস্তি যখন দিয়েছিল উনি তখন পাননি কেন? কারণ ওনার ব্যাংকের কিছু সমস্যা ছিল, মানে ডিবিটি লিঙ্কের সমস্যা ছিল। তো সেই ওনার পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি লিঙ্ক ছিল, আর আপনারা জানেন পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে গিয়েছিল। তো সেই কারণে ডিবিটি লিঙ্কটা যেহেতু অন্য ব্যাংকে ছিল, টাকাটা পাঠানোর সময় এনার কিন্তু ফেল্ড হয়ে গিয়েছিল। তো তখন কিন্তু ওনার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট এখানে ফেল্ড লেখাটা ছিল, কিন্তু সেই ফেল্ড লেখাগুলোই পরবর্তী সময় এই কৃষকটি যখন অন্য ব্যাংকে ডিবিটি লিঙ্ক করেছে, অর্থাৎ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে ডিবিটি লিঙ্ক করেছে এবং ওনার সমস্যাটা সমাধান করে ফেলেছে, তখন কিছুদিন পরেই এখানে কিন্তু ওনার স্ট্যাটাসে আপডেট চলে এসেছিলো এবং ওনার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট প্রসেস এই লেখাটা চলে এসেছিলো। আর আপনারা জানেন যে পেমেন্ট প্রসেস যদি চলে আসে সেই কিস্তির টাকাটা কিন্তু সেই কৃষকটা পেয়ে যায়। তো এনার পেমেন্ট প্রসেস চলে এসেছে এবং উনি কিন্তু টাকাটা পেয়ে গিয়েছে। তো এতদিন আগে যাদের ফেল হয়েছিল সেই কিস্তির টাকাগুলো অনেকেই আপনারা পাচ্ছিলেন না, তো আপনাদের জন্য খুশির খবর, যাদের পেমেন্ট পিএম কিষানে কোনো টাকা আগের কিস্তির বাকি রয়ে গেছে, ফেল্ড হয়ে গেছে, সেই টাকাগুলো আপনারা পাননি, তো অবশ্যই আপনারা পিএম কিষানের যেই সমস্যাটার জন্য আপনার ফেল্ড হয়েছিল সেই সমস্যাটার সমাধান যদি করে ফেলেন, ডিবিটি লিঙ্ক বলুন বা কেওয়াইসি বলুন, সেগুলো যদি আপনি করে ফেলেন, কিছুদিন পরেই দেখবেন, সেটা 1 মাস লাগতে পারে, 2 মাস লাগতে পারে, দেখবেন আপনার ফেল্ড লেখাটা উঠে যাবে এবং পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট প্রসেস লেখাটা চলে আসবে। পেমেন্ট প্রসেস লেখা আসার পর দেখবেন কোনো একটা সময় পরে আপনার সেই কিস্তির টাকাটা কিন্তু ঢুকে যাবে। যেমন এই কৃষকটার কিন্তু আজ যে 6 তারিখ তা কিন্তু আজকে ঢুকে গেছে। সুতরাং আগের যে কিস্তিগুলো বাকি ছিল, ফেল হয়েছিল, সেই টাকাগুলোই বর্তমানে ঢুকছে, নতুন করে টাকা দিচ্ছে না। তো নতুন করে পরবর্তী যে 19তম কিস্তির টাকা দেবে, তখন যখন আবার দেবে তখন কিন্তু আপনারা আবার সবাই তখন টাকা পাবেন। তো লাস্ট 18তম কিস্তির টাকা দিয়েছে 5ই অক্টোবর। তো পরবর্তী যে 19তম কিস্তির টাকা সেটা সম্ভবত ফেব্রুয়ারি মাসে দিতে পারে 2025 সালের। এখনও অফিসিয়াল ডেট ঘোষণা হয়নি, যখন ডেট ঘোষণা হবে তখন আমাদেরকে সেই তথ্য জানিয়ে দেবো। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন।